ফেসবুক বর্তমানে গণহারে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ দিয়ে দিচ্ছে। যারা এরকম ওয়েটিং লিস্টে ছিলেন, গতকালকে রাতের আপডেটে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। প্রায় 95% মানুষই কিন্তু সেটআপ পেয়ে গেছেন। সুপ্রিয় দর্শক, আপনিও যদি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের তালিকায় ওয়েটিং লিস্টে থাকেন আর এখনো পর্যন্ত যদি আপনি সেটআপটা না পেয়ে থাকেন, তাহলে কি করলে আপনি সেটআপ পাবেন বা কিভাবে পাবেন, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিও। আশা রাখি ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। চলুন মূল আলোচনায় চলে আসি। সুপ্রিয় দর্শক, এখানে ফেসবুক বলেছে দেখেন যে যারা I am interested form submit করেছিলেন তারাই কিন্তু এখানে ওয়েটিং লিস্টে রয়েছেন। তো যারা I am interested form submit করেছেন, ফেসবুক যদি আপনাকে মনে করে যে আপনি মনিটাইজেশনের যোগ্য, তাহলে নোটিফাই করে এখানে তারা আপনাকে জানিয়ে দিবে যে আপনি সেটআপ পেয়েছেন, দ্রুত সেটআপ করুন এবং ইনকাম শুরু করুন। তো এখানে কিন্তু আবার দেখেন তারা একটা কথা স্পষ্ট করে বলে দিয়েছে, হ্যাঁ, যে আপনি ওয়েটিং লিস্টে আছেন মানেই যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, বিষয়টা কিন্তু এরকম না। তো এই কন্টেন্ট মনিটাইজেশনে যারা ওয়েটিং লিস্টে আছেন তারা কিন্তু প্রায় অর্ধেকের বেশি মনিটাইজেশন পেয়ে গেছেন। আমি বলবো আপনি অর্ধেক মনিটাইজেশন পেয়ে গেছেন বা পেয়ে রয়েছেন, জাস্ট আপনি শুধু এখানে সেটআপটা পাচ্ছেন না। তো কি করলে সেটআপ পাবেন সেটাও বলছি। তো এখানে দেখেন তারা বলছে যে আপনি ওয়েটিং লিস্টে আছেন মানেই যে তারা আপনাকে গ্যারান্টি দিচ্ছে না যে আপনাকে মনিটাইজেশন দিবে। এখানে তারা বলছে দেখেন যে wait list does not guarantee access, অর্থাৎ এখানে গ্যারান্টি নাই যে আপনি পাবেন। তবে এই যে যারা ওয়েটিং লিস্টে রয়েছেন তাদের জন্য কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া অনেকটাই সহজ। তো কিভাবে কাজ করলে পাবেন, মূলত হচ্ছে বর্তমানে কিন্তু আপনারা সকলেই জানেন যে কন্টেন্ট মনিটাইজেশনের কোনো শর্ত নাই, কোনো ক্রাইটেরিয়া নাই। হ্যাঁ, জাস্ট ফেসবুকের নিয়ম নীতিগুলো মেনে কাজ করলে, রুলস গুলো ফলো করে কাজ করলে মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। তো দেখেন যারা এরকম ওয়েটিং লিস্টে রয়েছেন, যারা এখনো পান নাই সেটআপ, আর গতকালকের আপডেটে যারা পেয়ে গেছেন তো পেয়েই গেছেন, হ্যাঁ, যারা পান নাই আমি বলবো আপনি আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। তো দেখেন প্রথমেই আপনার প্রোফাইলে চলে আসবেন, ফেসবুকের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর এখানে যে প্রোফাইল ছবিটা আছে আপনার, এই ছবিটা কি আপনার নিজের অরিজিনাল ছবি কিনা এই বিষয়টা একটু যাচাই করে দেখবেন। হ্যাঁ, অথবা আপনি যেখানে প্রোফাইল ছবিটা আপলোড করছেন এই ছবিটা আপনি এর আগে অন্য কোথাও ব্যবহার করেছেন কিনা, বা এখানে এই প্রোফাইল ছবিটা আপলোড করার পরে আপনি ওই ছবিটা অন্য কোথাও আপলোড করেছেন কিনা সেটা একটু যাচাই করে দেখবেন। যদি মনে হয় যে এখানে আপনি যে প্রোফাইল ছবিটা ব্যবহার করছেন এই প্রোফাইল ছবিটা আমার রিইউজ, এটা অর্গানিক বা একেবারে নিউ ফটো না, এর আগে ব্যবহার হয়েছে, কোথাও থেকে ডাউনলোড করছেন, হ্যাঁ, এক কথায় রিইউজ, তাহলে আপনি এখনই প্রোফাইল ছবিটা পরিবর্তন করে দিন। আপনার ক্যামেরা দিয়ে নতুন একটা ছবি তুলুন, সেটা আপনার নিজের ছবি হতে পারে, কোনো গাছপালার ছবি হতে পারে, যেটাই হোক, বা কোনো সিনিয়রের ছবি হতে পারে, একটা ছবি তুলুন বা আমার মতো এরকম একটা নিউ লোগো তৈরি করুন, ঠিক আছে? করার পর এখানে আপলোড করুন এবং এখানে যে কভার ফটোটা দিয়ে রাখছেন এইটা আপনার নিজের অরিজিনাল কিনা, সেম প্রোফাইল ফটোর মতোই এটাকেও আপনি আপডেট করেন। তারপর আপনি যে পোস্টগুলো করছেন আপনার ফেসবুক আইডি বা পেজ থেকে, এই পোস্টগুলো দেখবেন সেগুলি আপনার নিজের অরিজিনাল কিনা, রিইউজ কিনা, বা কোথা থেকে ডাউনলোড করছেন কিনা, বা এই ফটোগুলো আপনি বারবার ব্যবহার করতেছেন কিনা বা বারবার আপলোড করতেছেন কিনা একই ফটো, এই জিনিসগুলো আপনি একটু খেয়াল করবেন, ঠিক আছে? তো এই জিনিসগুলো একটু খেয়াল করে মানে এই জিনিসগুলো পরিবর্তন করে নেবেন। পরিবর্তন না করলে ভাই বর্তমানে ফেসবুক কিন্তু আপনার রিইউজ কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বা কপি ক্রিয়েটরদেরকে মনিটাইজেশন দিবে না। তারা স্পষ্ট করে বলে দিয়েছে, তাদের বিরুদ্ধে অ্যাকশনও নিচ্ছে। যারা অলরেডি পেয়ে গেছেন কিন্তু কপি ছাড়েন নাই, কপি নিয়ে কাজ করতেছেন, হ্যাঁ, বা রিইউজ কন্টেন্ট আপলোড করতেছেন, তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিচ্ছে, মনিটাইজেশন গুলো বন্ধ করে দিচ্ছে। আচ্ছা, আপনার পেজ বা প্রোফাইলটাকে একেবারে ফ্রেশ করবেন। আরেকটা বিষয় হচ্ছে নিজের ভিডিও নিজে শেয়ার করবেন না, নিজের ভিডিও নিজে দেখবেন না পেজ থেকে, ফেসবুক থেকে। আচ্ছা, এই ভুলগুলো শুধরে নেবেন, ঠিক আছে? এই ভুলগুলো শুধরে নেওয়ার পর আপনি নিয়মিত কাজ করুন, অ্যাক্টিভ থাকুন, হ্যাঁ, আপনি রেগুলার রিলস আপলোড করুন, ফটো, টেক্সট, ভিডিও, লাইভ সব মিলিয়েই করুন, পাঁচ মিশালি পোস্ট করতে থাকেন। এক কথায় পাঁচ মিশালি পোস্ট করেন, দেখবেন আপনি কিছুদিনের মধ্যে, আপনি যেহেতু ওয়েটিং লিস্টে রয়েছেন, ফেসবুক যখন দেখবে যে আপনি রেগুলার অ্যাক্টিভ আছেন, রেগুলার কাজ করতেছেন বা তাদের নিয়ম নীতি রুলস গুলো ফলো করছেন, আপনাকে কিন্তু মাত্র 7 থেকে 15 দিনের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। মানে যখন দেওয়া শুরু করে সবাইকে দিয়ে দিবে, ঠিক আছে? তো ফেসবুক কিন্তু প্রতিদিন সেট আপ দেয় না, মাসে এক দুইবার সেট আপ দেয় বা এক দুই দিন সেট আপ দেয়। তো ওই দুই দিন আপনি সেট আপ পেয়ে যাবেন। তো এই মাসে আপনি যে গতকালকে গণহারে দিল আপনি পেলেন না, হ্যাঁ, তাহলে আপনি এগুলি আপডেট করুন, এগুলি ঠিকঠাক করুন, নিয়মিত রেগুলার পোস্ট করে থাকুন। পরবর্তী মাসে আবার যখন সামনে যখন যেদিনই দিবে সেদিন দেখবেন আপনাকে সবার আগে সেট আপ দিয়ে দিচ্ছে, আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো কন্টেন্ট মনিটাইজেশন কোনো জাদু মন্ত্র নাই, আমাকে বললেও আমি এনে দিতে পারবো না, বা কারো শক্তি নেই যে আপনাকে ফেসবুকের কাছ থেকে এনে দিবে। আপনাকে কাজ করতে হবে, শুধুমাত্র ফেসবুকের নিয়ম নীতিগুলো মানতে হবে। আশা রাখি এই ভিডিওটি নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং মানুন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার কথাগুলি কার্যকরী কি না। আশা রাখি বোঝাতে পারছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।